বেনামাজিকে কবরে তিনটা শাস্তি দেওয়া হবে। কয়টা শাস্তি দেওয়া হবে? বেনামাজিকে কবরে তিনটা শাস্তি দেওয়া হবে। আল্লাহ নবী বলেন, কেমন শাস্তি দেওয়া হবে? কবরের শাস্তিটা কেমন? কবরের শাস্তিটা দেখা যায় না, অনুভব করা যায়, যার সাথে ঘটে সেই অনুভব করে। আর দুনিয়ার সমস্ত মানুষ, জিন, ইনসান কেউ তার কবরে কি হচ্ছে না হচ্ছে টের পায় না। কিন্তু চতুষ্পদ জন্তু যেগুলো আছে এরা টের পায়। কবরে যদি শাস্তি হয়, এর আশেপাশে যদি কোনো গরু ছাগল কেউ বাইঁধে রাখে, সে টের পায়। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গায়রা সাকালাইন, কবরের মধ্যে কি শাস্তি হচ্ছে, আযাব হইতেছে নাকি তাকে জান্নাতের নাজ নিয়ামত খাওয়ানো হচ্ছে, এটা শুধু মানুষ এবং জিন ছাড়া আর সবাই মাখলুক যারা আছে এরা টের পায়, মানুষ বুঝতে পারবে না। কথা বুঝতে পারছেন? অনেক সময় আমরা শুনি যে অমুক জায়গায় কবরের মধ্যে সাপ বেরোইছে, অমুক জায়গায় কবরের মধ্যে আগুন বেরোইছে, শুনি না? এরকম ঘটনা শোনা যায় না? এগুলো একেবারে ডাহা মিথ্যা কথা, বানোয়াটি। কবরের শাস্তি দেখা যায় না। কবরের শাস্তিটা হলো স্বপ্নের মতো। কার মতো? কথা বুঝেন, কবরের শাস্তি কার মতো? স্বপ্নের মতো। কিভাবে স্বপ্নের মতো? এক জায়গায় যদি একই বিছানায় যদি পাঁচজন লোক ঘুমায় থাকে, একসাথে ঘুমাইছে, তো পাঁচজন লোক ঘুমানোর কারণে একসাথে ঘুমাইছে, ঘুম মানে তো একটা স্বপ্ন। ঘুমাইলে কি স্বপ্ন দেখেন না আপনারা? দেখেন কি দেখেন না? তো ঘুমাইলে তো স্বপ্ন দেখেন আপনি। একসাথে পাঁচজন লোক যদি ঘুমায়, তো পাঁচজনে একজন এক একজন এক এক রকম স্বপ্ন দেখে, একজন কি আরেকজনের স্বপ্ন বলতে পারবে বলা ছাড়া? কথা কন, কথা বুঝেন না মনে হয়। পাঁচজন একসাথে ঘুমাইলে পাঁচজন মানুষ যদি স্বপ্ন দেখে, তো পাঁচজনের স্বপ্ন এক এক রকম, একজনের স্বপ্ন একসাথে থাকার পরও সে দেখতে পারে। ঠিক তেমনি ভাবে পৃথিবীর সমস্ত মানুষকে যদি এক জায়গায় কবর দেওয়া হয়, এরপরও কাকে কিভাবে শাস্তি দেওয়া হচ্ছে নাকি নাজ নিয়ামত ভোগ করা হচ্ছে, ওই কবরওয়ালারাও জানতে পারবে না, জীবিত মানুষ তো দূরের কথা। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য কেউ যদি বলে যে কবরে আগুন বের হয়েছে, সাপ বের হয়েছে, এগুলো ভুয়া কথা। যদি এগুলো মানুষ দেখতো তাহলে তার পরীক্ষা থাকতো না। এটা না দেখে কোরআন এবং হাদিসের ভাষ্য অনুযায়ী বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। কথা কন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, কবরের শাস্তির এত ভয়ঙ্কর, এত মারাত্মক হবে। আল্লাহ পাক বলেন, "সানুআযযিবুহুম মাররাতাইন সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম।" আল্লাহ পাক বলেন, "সানুআযযিবুহুম মাররাতাইন", কবরের মধ্যে তাকে এমন কঠিন শাস্তি দেওয়া হবে, এমন কঠিন ভাবে শাস্তি দেওয়া হবে বেনামাজিকে। এই কবরের শাস্তি যদি তারা দেখতো, তাহলে কোনোদিন আর গুনাহের কাজে লিপ্ত হইতো না। এমন কঠিন নিদারুণ যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হবে। কথা বুঝতে পারছেন?
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কবরে শাস্তি হয় কি হয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে ওহী দিয়ে জানায় দিলেন, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি ইউআযাবানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দুইটা কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। কয়টা কবর? দুইটা কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। জিব্রাইল আলাইহিস সালাম রসুলকে জানায় গেলেন, রসুল, এই দুইটা কবরে কি হইতেছে? আযাব হইতেছে। কেন আযাব হইতেছে? রসুল বর্ণনা করলেন, জিব্রাইল বলে দিলেন যে এর মধ্যে ফাআম্মাল্লাযী ইয়ামশি ফিন নামিমা, এর মধ্যে একজন কবরবাসী যে দুনিয়াতে খালি চগলখড়ি করত, গীবত করত, অন্যের দোষ চর্চা করত, অন্যের অপমান করত। গীবত সম্পর্কে আলোচনা করছি এর আগে, আগের জুমায়। গীবত করে বেড়াইতো, মানুষের দোষ চর্চা, নিন্দা এগুলো করে বেড়াইতো। মানুষের কি করতো? দোষ নিয়ে খালি খোঁজাখুঁজি করতো, কার কিভাবে দোষ ধরা যায়। চুগলখড়ি করে বেড়াইতো, এই বাড়ির কথা ওই বাড়ি, ওই বাড়ির কথা ওই বাড়ি, এর কথা ওরে, ওর কথা ওরে, এইভাবে মানুষের মধ্যে হট্টগোল লাগাই দিত। এর কারণে তার কি হইতো? কবর শাস্তি হইতেছে। ওয়াম্মাল আখার, আর দ্বিতীয় আরেকটা কবর, সেখানে কেন শাস্তি হইতেছে? লা ইয়াস্তানজিহু মিনাল বাউলি, সে প্রস্রাবের ছিটা থেকে বাঁচত না। প্রস্রাব করার সময় কি করতো? তার কাপড়ে প্রস্রাব লাগতো, শরীরে কাপড় লাগতো, ওইভাবে সে চলাচল করতো। প্রস্রাবের ছিটা থেকে সে কি করতো না? বাঁচতো না।